খোশবাগ পৌঁছেই আমরা প্রথমেই একটা গাইড নিয়ে নিলাম। এমনি হাতে সময় বেশিক্ষণ নেই, সন্ধে নেমে যাবে, দিয়ে আমরা ভেতরে ঢুকে পড়লাম।
1740 সালে বাগানবাড়ি হিসেবে তৈরি করিয়েছিলেন। প্রথমত কবরস্থান ছিল না, তো সারা বাগান বাড়িতে দেশ বিদেশের বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করতেন। জায়গাটি সুন্দর গন্ধে পরিপূর্ণ থাকত। সে সময় নাম লিখেছিল খুশবু বাগ। খুশবু বাগ থেকে পরে খোশবাগ নাম দেওয়া হয়েছে। মোট কবর আছে 34 জনের, তার মধ্যে 32 জনকে খুন করা হয়েছে। খুন করেছে মীরজাফর, মীরজাফরের বড় ছেলে মিরন। দুজনের মৃত্যু হ্যাঁ স্বাভাবিক। একজন আলীবর্দী, সিরাজের দাদু, বয়সেই মারা গেছে। আর একজন নবাব সিরাজের মিসেস লুৎফুন্নেসা বেগম, লুৎফুন্নেসা পাগল হয়ে মারা গেছে বংশের সবাইকে মেরে দেওয়ার পরে।
এরপর জুতো খুলে আমরা সবাই আস্তে আস্তে ভেতর দিকে ঢুকলাম। আর এখান থেকে শুরু হলো কবর। এখানে তিনখানা কবর আমরা দেখতে পাচ্ছি, এক এক করে উনি বলবেন। এগুলো ছবি নেওয়া যাবে একটু?
বউ যারা বেগম, তারা পর্দানসীন থাকে। এই জন্য মৃত্যুর পরে এনাদেরকে প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে মহিলা বলে। প্রথমে যার কবর, এটা আলীবর্দীর বউয়ের কবর, সিরাজের দিদার কবর। এনার নাম সারফুন্নেসা বেগম। ইনি বড় বলে এনাকে প্রথমে কবর দিয়েছে গেটের সামনে। হ্যাঁ, এই ঘসেটি বেগমই করেছিল।
আচ্ছা,
আর এনার বাগান বাড়ি মতিঝিল নদীর ওই পারে।
এটা ঘসেটি বেগমের কবর।
17 জনের কবর আছে। তো এগুলো সিরাজদৌল্লার আত্মীয়দের কবর।
সবাইকে মারা হয়েছিল।
সিরাজদৌল্লাহকে পলাশির যুদ্ধের পরে মীরজাফর জাফরাগঞ্জ নেমোখারাম দেউরি, মীরজাফরের বাড়ি নদীর ওই পারে, নেমোখারাম দেউরিতে সিরাজকে বন্দি রেখেছিল।
হুম হুম হুম
তো বন্দির খবর পেয়ে সিরাজের আত্মীয়রা সিরাজকে দেখা করতে এসেছিল বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, বিহার, উড়িষ্যা থেকে। তো মীরজাফরের বড় ছেলের নাম মিরন। তো মিরন দেখলো 17 জন জীবিত অবস্থায় দেশে ফিরে গেলে পরে সিরাজের সিংহাসনের দাবি করবে, তা না হলে বিদ্রোহ করবে। এদের জন্য দামি দামি খাবার জোগাড় করে খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল। বিষ মেশানো খাবার খাইয়ে 17 জনকে একসাথে মেরে দিয়েছে। এদের নাম নেই ইতিহাসে কোনো, হ্যাঁ, একই দিনে ধরে বাইরে থেকে।
বাবি দেখ গাছটা দেখ, এটা কিন্তু ফুল না পাতা। এই দেখো গাছটা।
গাছের গোড়ায় উঁচু করে ঘেরা আছে, ঘেরাতে যার কবর ওনার নাম দানেশ ফকির মাঝি, যে সিরাজকে ধরিয়ে দিয়েছিল।
ওইটা।
ও,
সিরাজদৌল্লা পলাশির যুদ্ধে হেরে গিয়ে তো বিহারে পালিয়ে যাচ্ছিল মুঙ্গের নদীপথে।
ছদ্মবেশ ধারণ করেছিল সিরাজ। পায়ের যে নাগরা জুতো, নবাবী জুতো, জুতো সিরাজ পাল্টায়নি। সে সময় ক্লাইভ, মীরজাফর এরা পুরস্কার ঘোষণা করে।
আর সেই পুরস্কার আনতে গিয়ে সপরিবারে নিহত হন সেই মাঝি। ইংরেজরা দেখেছিল যে সিরাজের সঙ্গে শত্রুতা করতে পারে, পুরস্কারের লোভে তো সে আমাদের সঙ্গেও করতে পারে, তাই কাউকেই জীবিত রাখেনি, কর্মফল ভোগ করেই যেতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এগুলো বডিগার্ডদের কবর। ভাই ছিল এরা দুজন।
তিন ভাই?
না স্যার, এরা দুই ভাই।
আচ্ছা আচ্ছা।
তো এরা দুই ভাই ছিল। সিরাজদৌল্লার বউয়ের নাম লুৎফুন্নেসা, এরা ছিল লুৎফুন্নেসার বডিগার্ড দুই ভাই।
একদম সামনে ডান দিকে ফলক লাগানো যে কবরটি, এখানেই শুয়ে রয়েছেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। পায়ের জুতোটা দেখে মাঝি চিনতে পেরে তাকে ধরিয়ে দিয়েছিল।
সিরাজকে হত্যা করে মোহাম্মদী বেগ। তারপর তার দেহটাকে টুকরো টুকরো করে কেটে সেলাই করে হাতির পিঠে চাপিয়ে গোটা মুর্শিদাবাদ শহর ঘুরিয়ে এখানে এনে সমাধি দেওয়া হয়। ভাবলেও মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে। আর সেই মাঝির সঙ্গে কি হয়েছিল সে তো একটু আগেই তোমাদেরকে বললাম। আর সিরাজের পায়ের কাছে রয়েছেন তার বেগম লুৎফুন্নেসা। স্বামী সন্তানকে হারিয়ে তিনি পাগল হয়ে গিয়েছিলেন। এটি আলীবর্দী খায়ের সমাধি। তিনি বয়সজনিত কারণে মারা গিয়েছিলেন আর এই সমাধিটি সিরাজ নিজে দিয়েছিলেন।
এরা জামা মসজিদের আদলে এই মসজিদটি তৈরি করিয়েছে সিরাজের দাদু আলীবর্দী খাঁ নামাজ পাঠ করার জন্য। বাগান বাড়িতে অবসর সময় কাটাতে আসতেন, নামাজ পাঠের সময় হলে এখানে নামাজটা পাঠ করতেন।
এখনো নামাজ পাঠ
এখনো নামাজ পাঠ হয় না। আর সামনে স্যার চৌবাচ্চা, জল থাকতো সে সময় হাত পা ধোয়ার জন্য।
হ্যাঁ, যেন হাত পা ধোয়ার জন্য।
এই সেই চৌবাচ্চা যেটা একসময় জলে টলটল করতো হাত পা ধোয়ার জন্য। ইতিহাসের কথা শুনতে শুনতে একটা সময় যেন মনে হচ্ছিল চোখ বন্ধ করে সব চোখের সামনে দেখতে পাচ্ছি, গায়ে কাঁটা দিচ্ছিল।
ইতিহাসটা সংক্ষিপ্ত কিন্তু বড্ড মন খারাপের।
হ্যাঁ,
আচ্ছা, ভালো ভিড় আছে খোশবাগে, কিন্তু ভিড় কম হয় বলো।
তারপর তো বেশ কিছু ফটো ভিডিও তোলার, আমরা এদিকে ফটো ভিডিও তুলছি, সবই কি করছে দেখাই।
এ কি আপনার এই দশা কেন?
এই যে একটা, দুটো, তিনটে, হ্যাঁ।
এগুলো ধরে তুমি শান্তি পাচ্ছ? এই যে ওখানে যে
ধরো লক্ষণ নামে শুনেছিলেন, আজকে দেখলেন।
কি আচ্ছা কি করছে
ধরো লক্ষণ।
এখানে একটা তুলে দাও না গাছের সাথে।
এই গাছটার সাথে?
এত সুন্দর
এটাই তো ভালো গাছ।
হাট, আমি পাবি না।
तो हमको परीक्षा पड़ता है, सारी दुनिया का बोझ ये उठाता है। চলো ছোট মামি,
এইখানেই জুতো খোলা ছিল, ছোটো মামি একটু আগে বেরিয়ে এসে এখানে একটু বসেছিল। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করলো তো, আর সূর্যি মামা আস্তে আস্তে পশ্চিম দিকে হেলছেন, আমরাও বেরোবো, আবার গঙ্গা পেরোতে হবে তো।
আপনাদের কতদিন বাদে পেয়েছি একসঙ্গে। চলুন, চলো চলো চলো, ছবি তুলবো তোমাদের। ভিড়টা একবার দেখো।
আমি যে কবার এসেছি সে কবারই দেখেছি একদম ফাঁকা ফাঁকা, মানে এই প্রথমবার আমি দেখছি এত লোক। ভালো লাগছে আমার, এটাকে বারবারই মনে হতো খুব উপেক্ষিত একটা মানে পর্যটন কেন্দ্র, এখানে মানুষ আসে না।
আসে না বলতে বলতে চাইছি মুর্শিদাবাদ বেড়াতে এসে মানুষ হাজারদুয়ারি, কাটরা মসজিদ, কাঠগোলাপের বাগান, মতিঝিল এগুলোই দেখে, মানে ভাগীরথীর এপারটা আসে না। সেজন্য আজকে ভিড় দেখে খুব ভালো লাগছে। এদিকে কিন্তু অনেকগুলো ভালো ভালো জায়গা আছে দেখা। সতীপীঠের এক পীঠ রয়েছে কিরীটেশ্বরী মন্দির। অবশ্য 25শে ডিসেম্বর বলেও হয়তো ভিড়টা আজকে বেশি। ও এদেরকে ডাকলাম ছবি তুলে দেবো বলে, ছবিটা তুলে দিই ভালো করে, কতদিন বাদে দুজনে বেরিয়েছে। তাই যারা এবছর শীতে মুর্শিদাবাদ বেড়াতে আসবে ভাবছো, তারা কিন্তু ভাগীরথীর এপার ওপার দুদিকটাই ঘুরে দেখো।
কেমন লাগলো বল ঘুরে?
খুব ভালো। ওই
তুই তো অনেকদিন বাদে এলি।
ছোটবেলায় এসেছিলাম। এই তুই এসেছিলি মনে আছে?
হিয়া তোর পরে এসেছে হিয়া।
এসেছি। তাহলে চলো বেরোই।
আমার তাই মনে হচ্ছে দূর থেকে।
কত বড় বোগেনভেলিয়া হয়।
প্রথমে কাঞ্চন মনে হচ্ছিল, কিন্তু মনে হচ্ছে কাঞ্চন না, ওটা বোগনভেলিয়া।
এইটুকু হাত। চল ওরা কি বেরিয়ে গেল? কোথায়? এরা এই দেখো, আমরা খুঁজে পাচ্ছি না তো, এরা কাঠের গুঁড়িতে বসে ছবি তুলছে।
যা বলেছেন না ওই দাদা, ও করা বই লাগবে না।
বাড়িতে বসে একটু সময় পাস করতে ওরা বহরমপুরে 3-4 বলেছিল আর কি। আমি বল।
আচ্ছা, আমরা এখানে ডাব ঝুলছে। এ ডাব খাবে?
ডাব হ্যাঁ খেতে পারি,
না চা খাই, চা খাই।
যা বলবে তাই।
চা দিচ্ছে ভাই, গরম চা একেবারে,
এটা কি দুধ চাটা?
দুধ চা।
চিনি দেওয়া তো?
হ্যাঁ তাই তো বললো।
বাইরে বেরিয়ে দুধ চা কিন্তু চিনি দেওয়া। এই তোরা চা খাবি না?
এ চা করতে হবে না, আমার চা
না। তুইও না?
না খেতে করতে হবে না। হ্যাঁ না দাদা,
क्या হুই?
দাও 10 টাকা দাও।
তো মামি না খেয়ে ভালোই করেছে।
ভালোই হলো আজকের ঘোরাটা। স্কুল গার্ল আসছে আমাদের। সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত, সুন্দর লাগছে না? এই রাস্তাটা চলে যাচ্ছে ডাহাপাড়ার দিকে। আমরা এসেছিলাম ফরাসডাঙ্গা হয়ে, কিন্তু আমরা যাবো লালবাগের ঘাট পেরিয়ে। এই রাস্তাটা মোটেই ভালো না, এই রাস্তাটা ভালো।
নেমে পড়েছি আমরা বাইক থেকে, ওর আগে বাইকগুলো তুলুক নৌকায়, তারপরে আমরা উঠছি।
ছোট ভাবি ফোন করছে কাকে? রিঙ্কু দিকে। তারা এসে গেছি। এই যে আর একটা নৌকা একদম ভর্তি হয়ে রয়েছে। আমাদের ছোট্ট করে ঘোরাটা ভালোই হলো, বল হিয়া।
হ্যাঁ, অনেক ছবি উঠে গেছে, ব্যাস।
ওর নাম হিয়া, ওর নাম হিয়া।
আমার হিয়ার মাঝে লুকিয়েছি, আমি গান গাইতে পারি না।
না না দাঁড়া, আগে বাইকগুলো নামুক নাকি আমরা নেমে যাবো। চ।
কি অপূর্ব সুন্দর লাগছে না?
আমরা এখন আছি গোপালঘাটে, খাবো চা। ছোট মানুষ।
ওই যে সৌভিকবাবু তদারকি করছেন চায়ের।
এটা অরিজিনাল?
না,
অরিজিনাল নয় না, মা যেটা এনেছিল ওটা,
এই তো এইগুলো বিক্রি হয়।
ওটা তো বাপুজি না, বেঙ্গল স্পেশাল কেক। বড়দিনের কেকও খাইয়ে দিলাম তোদের, আর কিছু বলতে পারবি না। বড়দিনের কেক খাইয়ে দিলাম,
এ খাইনি, আমি খাচ্ছি।
তুমি খাও ওই দিকেরটা। হ্যাঁ এইটুকু নেবে।
কেমন লাগছে খেতে?
আহ, এটা হচ্ছে শান্তির চুমুক। কি সুন্দর চাটা করেছে। চাটা শেষ করে এবার বাড়ি। তাহলে ভ্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে।